আজকে শুধু দেখাবো খোকন ভাই কিভাবে গরু বেচা বিক্রি করে থাকে।
এক টাকা সময়ের দাম মোটামুটি কাছে রয়েছে।
আচ্ছা আনে খারণ, আনে খারণ, আদা টিয়া দেন,
এই যে এই গরুটার দাম দর চলতেছে খোকন ভাইয়ের সাথে।
টিয়া দেন, কথা কইেন না, টিয়া দেন, টাকা দেন।
আপনারে নিমু না, আপনারে নিমু না, আপনারে নিমু না, আমি গরু নিতেছি।
এটা নিয়েন না
গরু হেবে কে দেবে খারাপ লম দো
ধরেন এটা হাতে লন, এটা হাতে লন না, না ওই তো না একবারে
ভাই, আনে কারণ করবেন, কারণ
ধরো ধরো, আর কথা হই না, ধরো ধরো ধরো, আই ভাবছি এই বেটা আর বেশি ভাবছি করে
না, এটা 52 নিচে তো
দর্শক এই গরুটা 51 টাকা দিতেছে খোকন ভাইরে।
এন কারণ এই এই বেটা ক্যাশ কি আর বাকি ধরো ধরো,
এই যে
500 টাকা কম দিন জান, এন আর কিছু নাই আমার
এই ধরো টিয়ারা ধরো, আই দিছি দেবা এবার আই টিয়ারা দিছি রে, তুই সাইকেল হচ্ছে বেটা আর দিছি তো
না 52 নিচে তো নাই। আমি কইছি 52 নিচে না, 52 নিচে ব্যস্ত
এর 50 দিছি, 50 দিছি। এই বেটা, এই আর কি থাক, এই বেটা আর কি থাক, হাই যাবি করো
52 নিচে হতো না, হতো না।
আই কো টিয়া করতি বেটা, এই বেটা আই কো টিয়া করতি
এটা এটা শরীফ ভাই এটা,
ওই আর বাতি যাইছে
দিছি
এ আনে কোন ভাই, আনে কোন ভাই, এ কোন ভাই,
টিয়া
ওরে বাবা রে, না ধরলেও জোর করে দিয়ে দিবেন।
আই কো দিছি তো 52 দিছি,
একদম না,
ওরে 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 বাবা রে।
52 দিছি, আই কো 52 দিছি।
দর্শক এভাবেই মুলামুলি করে এবং কি বিক্রেতা শক্ত হইয়া এভাবেই গরু বেচা বিক্রি করে থাকে।
আচ্ছা না হলে আরো দেয়া, না হলে আরো দে,
ওরে বাবা, হাঞ্জা করে ধরে নিল।
এ খোকন ভাই এদিকে, কোন ভাই, এখন ভাই
আরো দেয়া। ওই কি আর ওই 10 মিনিট গো আর খেলা দে, হাই যাবি করে
বিশেষ করে না 62
দাঁড়ান, যাত্রা রক্ত এত আমি লগে ইয়া করতাম না, ধরেন না টিয়াটা আতলন, আমি টাকাটা আতলন দুই কম 60 দিছি, দুই কম 60 দিছি।
হাই যাবি
আমি কইছেন যে আমি তো বেশি বেশ কম করি না, বেশি বেশ কম করি না। দাঁড়ান দাঁড়ান, সাইড আতলন, আমি আতলন না তো না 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 কথা না
কারণ না একজনে যদি এরকম
দর্শক খোকন ভাই চলে যাচ্ছে, দেখবো আমরা
আমরা বেরি, আমরা লোক আগে শেষ করো।
1
এটার।
2 4 5 আর 3000 দেন,
কি করবে ভাই, আমরা তো নিয়ে বেচে ভাই না এমন লাগাইছেন ধরেন না, এই এলাকা তো ভালো
ধরেন না ব্যস্ত না নিয়ে না, ধরেন না কি এটা
আবার ওই পাশে ডাক দিল ও খোকন,
আর বাকি রে দিয়ে দিছি ধর ধরো।
টিয়াটা আতলন না, 1000 কম দিছি, 1000 কম দিছি, যাত্রা রক্ত 1000 কম দিছি, আনে গোটা থাবত দেন, যাত্রা রক্ত ভাই টিয়াটা হিরে দিন
না হাতটা না ধরেন না,
এই 52 দিছি,
না ভাই, না টিয়াটা হিরে দিন না, টিয়াটা হিরে দিন না, আনে দেন এক দামে বেচেন, এক দামে কত
ভাই আমি এক দামে গরু বেশি, আপনি জানেন না ভাই, না না
এই খোকন,
দিতাম আপনি কইয়ে দেন, জানাবার আপনি কইয়ে দেন, আপনি কইয়ে দেন, তো কইয়ে দেন না, কত কইয়ে দেন
এটা ধরেন না, এটা 100 নিচে ফাটতাম না ভাই, না ভালো
না, নমন 60 যান,
এই 52 দিছি, এই খোকন,
না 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 হাততাম না, আরে জানেন না
এক কথা কইেন না, কথা কইেন না, যান আর নাই দিয়ে তো কালাম হতো না, টিয়াটা কি আর পকেটে নি, আর পকেটে নি, গোটা যাত্রা রক্ত গোটা লইছি, গোটা দেন, একটা করে দেন, যাত্রা রক্ত গোটা দেন, আপনার কথা বেশ কম নাই, বেশ কম নাই, গোটা লেগে হাত
এই 52 দিছি, এই এই খোকন,
ভাই, শুনেন
তোলা কারণ না, ধরেন না, ধরেন না, আমি ধরেন না, কারণ উড়ারি করেন না, অন্য কষ্ট দিয়ে নিতাম না, জোর করে
এই 52 দিছি,
কষ্ট লেগে না
নিতাম না, আপনি আবার হাল্লা দিবেন, 60 গরুর দাম জান, আবার গোটা দেন,
কারণ সাই না, কারণ
ধরো,
খারিছি খারিছি কোন হ্যাঁ তো বাস, হ্যাঁ এটাই আছে।
ভাই ঠান্ডা মানুষ আমি জানি, মাইটার আবার আমি জানি, কারণ আমি কিন্তু
এবার আপনি কথা কন, সোজা মানুষ এমনি এমনি গরু বেড়াতারা করে না, জোর করে করে নিতাম না, কথা দিতাম না, দিতাম না, দিতাম না,
1000 টাকা দিয়ে
ওই ধরো 52 দিছি, এই খোকন,
দিয়া দিল।
আপনারা রাখেন ভাই, শুনেন বড় ভাই শুনেন, গরুটা বালা
তাহলে কারণ তাহলে এটা তো করছেন, এটা তো করছেন, গরুর দাম 500 দেন না, কথা কই না,
এই 52 দিছি, ধরো 52 দিছি তো, ধর 52 দিছি,
কত?
কত? 59 500।
আচ্ছা কারণ কারণ কারণ
ওই আর এটা
না এমনি
60 500 দিয়ে নিছেন, যদি অন্য গানে বেচে কিছু করতে না না কারণ আচ্ছা কারণ
না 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 এত কথা না, 60 দিছি যান, 500 দিছি, 500 দিছি, আই দিছি যান, দিছি
দর্শক দিয়া দিল 60 500, 60 500 দিয়া দিল।
500 আদার
এই যে ভাই গোছ দিতেছে, নিতে পারবো কিনা দেখবো।
এ আটটি এটা
এই ধরেন 60,000।
ভাই গোছ দিতেছে।
আর।
ওরে বাবা, টাকার শুধু ছিনিমিনি করে,
আমি দিছি তো 500 দিছি, 1500 দিছি আপনার।
তাহলে এ 60,000 1000 নিয়ে গেল, এ 500 পাইছি, তাহলে 60,000
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, আমি 60 মিলাই দেন।
আর মোটরটা দিছি, মোটরটা করো।
এখান থেকে
এই দিক থেকে আর টাকা, ওই দিক থেকে আর টাকা, শুধু টাকা আর টাকা।
এই গোবরটা করো।
এটা কার
আর বাবু আই দিছি, আর কোন বেশি দিছি তো,
বেশি দিছে। ওরে ওরে, আরে গোছ দিছে, আমরা গরু নিব আজকে।
2000 দিছি।
আই করে আমার নাই
অর্ডার ভাইরাল করে।
খোকন ভাই,
থাক না আনতে আছি
আঙ্গুর কাতারি 151,000 দিছি।
এটা কার?
আরে এটা ওনার, ওনার।
নামাই দেন, নামাই
100 লাগবে আব্বা এনে না
দেন।
এ খোকন ভাই, ভাই কিন্তু গোছ দিছে, আপনার থেকে গরু নিবো আজকে, জোর করে হলেও নিবেন।
গরুটি জোর করে গেল রে, কি
9 10 এটা কেটে দিছে
এটা আমি দিছি, এটা আমি দিছি।
ওই ওই পকেট নাই, ওরে বাবা পকেট গোড়া দিয়ে লাইছে।
পকেটটা টইতাছে কোন
গরু লই লইছি, গরু আসিল করা এক কেউ দিতে না, গরু আসিল করা নাই কার না না না।
হয়তো না একদম 52 না ওই তো না, ওই তো না দিলে লয়ে দেখেন ঠিক আছে অনেক না কত হইছে কত হইছে
হ্যাঁ দাঁড়া দাঁড়া
ওই যে আরেকজন টাকা দিতেছে, আরেকজন টাকা দিতেছে, ওই আবার বলে খোকন ভাই, শুধু খোকন ভাই।
কোনটা এটা 58 একদম না না একদম 58।
এটা কোন কথা কয়? হ্যাঁ
একদম 58 খোকন ভাই বলে দিল। এই যে এই গরুটা 58 বলে দিল, আরেকটা গরুর দাম বলবে।
কোনটা? হ্যাঁ কে দিছে? কোনটা?
ওই 150 দিছি, আর কিছু করে 150 দিয়ে দিছি, 150 দিয়ে দিছি।
না এটা বানানো নিছ তো না, এটা সিংহে মাথা নাভি আর এটা কি?
আর বাবু 150 দিয়ে দিছি।
এটা 52।
ধরো 150 দিছি দিও,
ওই যে আবার বলে খোকন ভাই ধরো।
ধরো ধরো 150 দিছি দিও, বাকি যা আর কিছু
দর্শক আজকের চৌয়ারা বাজারে হচ্ছে খোকন ভাই একেবারে জমজমাট বেচা বিক্রি চলতেছে খোকন ভাইয়ের।
150 দিছি দিও, 150 দিছি দিও,
51 খোকন ভাইয়ের এই মুরব্বী টাকা দিতেছে একটা গরুর,
150 দিছি দিও। তুই এবার
হিসাব লিখতেছে।
মন খুলে দিছি 550-এর গরু, 550-এর গরু এটা।
ওই জয়সিংহ কুহাড়া 2000,
এই আপনি গরু নেন না আমার থেকে, দাম সেই গরু বেশি
কুহাড়া 2000, ওই আর 1000 টাকা লাগবে।
ধরেন না 550 দিয়ে হইতেন না এটা। আপনি সান বাজার গরুটা ভাই
দর্শক 52
না গরুবালা, গরুবালা
গরুটার টাকা দিল। আরেকটা হচ্ছে এই পাশে, এই গরুটার আর কি 52 খোকন ভাই টাকা দিতে বললো। আর এই পাশে হচ্ছে এই গরুটার কথাবার্তা চলে।
ননপুর বাজারে এই দামে কিনতে পারতাম, এটা আমি দেখে
কেমন লাগে চিন্তা করেন।
ননপুরে কিনতে পারতাম
কত বলে দিছেন ভাই?
না।
আপনি জানেন না, আপনার কাছে দাম চান। আমি এই কথা কইতাম না।
এটা থাও দা।
দর্শক 7,000 দিল এটা, তারপরও দিতেছে না, মানে 58 দাম চাইছে, কত দিলেন? 57। আজকে শক্ত হয়ে গেছে, আজ যে খোকন মিয়া শক্ত হয়ে গেছে।
ওই রান গেল, এই 1,05,000,
কোন দুইটা ভাই, কোন দুইটা?
1,05,000,
কানে কানে কথা হয়ে যেতেছে।
1,05,000,
দর্শক এই দুইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে তো গরু বাজার ঘর ভালো করে
তো চৌয়ারা বাজার থেকে আর কি খোকন ভাই দাফারে আসলে এইভাবেই জটলা লাগে এবং কি এইভাবেই হুলস্থুল করে আর কি গরু কিনতে হয়। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি যে গরুর দাম বলেন না কেন।
ছোট ছোট দাম বাজি
63,000।
দর্শক এটা একদম 63,000 খোকন ভাই বলে দিল। কানে কানে কত দাম কইলেন?
50 কেজি
50। দিবনি? দিব?
ভালো ফা ভালো না, ফাও তো ভালো না ওটা।
হ্যাঁ বা ভালো না।
এ ভাইয়া।